গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আমাদের ব্লগ নিয়মিত দেওয়া হচ্ছে না, কারণ এই দুদিন আগে গিয়েছিলাম কলকাতায় রং খেলায়। আমি তো চলে এসেছিলাম আগে, মিলিরা কালকে এসছে। যাই হোক, এসব কারণে ব্লগ দেওয়া হচ্ছিল না। তাই আজকে বাজারে গিয়েছিলাম, যেহেতু কোনদিন বাড়ি ছিল না ওরা, সবজি বাজার একটু মাছও কিনে নিয়ে আসলাম। তা কী কী কিনলাম দেখুন। আমাদের এখানকার বাজারে অবশ্য আমি ক্যামেরা করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, যার কারণে। সজনের ডাঁটা নিয়ে আসলাম, লঙ্কা, টমেটো, আলু। এই টমেটো এই টমেটোগুলো খুব ভালো। টমেটোগুলো এখানে কুড়ি টাকা করে নিল। একটু কমা টমেটো ছিল, সেগুলো পনেরো টাকা করে। টমেটো সস্তা, সাড়ে তিনশো। লঙ্কা কুড়ি টাকা। পটল আজকে একটু দাম কমেছে। হ্যাঁ, পটলগুলো খুব ভালো পটল, বড় বড় সাইজের। পটলগুলো তিরিশ টাকা করে কিলো, ভালো পটল। বেগুন ষাট টাকা কিলো। আলু আছে, আলু পনেরো টাকা করে হয়ে গেছে, কিন্তু পাঁচ কিলো নিলে সত্তর টাকা। বেলটা গুলবা তো আজকে নাকি?
বেলটা গুলবো এক্ষুনি।
বেলটা গুলো, সকালে টিফিন হোক, তারপরে যা করার করো। আর মাছটা এনেছি, মাছটা দেখো তো কেমন হয়েছে।
ও বাবা, রুই মাছ নিয়ে এসছো আজকে?
হুম, খুব ভালো। এই রুইগুলো বড় রুই, এই যেগুলো এই দশ আট দশ কিলো ওজনের সাইজ হয়
হুম, ঠিক আছে, তাহলে আলু পটল দিয়ে রুই মাছটা করে নেবো আজকে।
সেই। তাহলে আলু পটল দিয়ে করো। দুদিন নিরামিষ খেয়েছি, ভালো লাগছে না। তুমি বলা কাঁচা ধোয়া করে, ওই জন্য ছোটো মাছ নিয়ে আসলাম না।
না না, ভালো করেছো, আজকে একটু কাজ আছে।
না, ইঁচড় নিয়ে এসেছিলাম, ইঁচড় চিংড়ি। ইঁচড়টা কোথায়? ইঁচড়,
ইঁচড়টা,
ও ইঁচড় আর লাউ এই দুটোও নিয়ে এসেছিলাম। ইঁচড়টা কালকে করো নাকি?
হ্যাঁ ইঁচড়টা কালকেই করবো। মাছের ঝোল করি আর সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পোস্ত করে রাখি।
করো, যা করবা করো। যাই হোক বন্ধুরা, বাজার তো করে আনলাম। বাজারে গিয়ে ছবি তুলতে পারিনি আমি, বাড়ি আসার পরে যাই হোক আপনাদের বাজার দেখালাম। আর সারাদিন কি হয় না হয় সেটা তো দেখতে পাবেন। আমি তো অফিসে চলে যাব, বাবিনেরও স্কুল ছুটি আছে, ওদের রেজাল্ট চব্বিশ তারিখে। যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বন্ধুরা, সকালবেলা দোকান পাতিয়ে বসেছি সবজির। যাই হোক, বাজারে গিয়ে সবজি সকালবেলা কিনতে বেশ ভালোই লাগে। তা আমার ব্যাগে আর জায়গা ছিল না, যার কারণে আর কিছু আনতে পারি না, আরও কিছু আনার ইচ্ছা ছিল। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন আগে কি হয়।
পরিষ্কার করে ধুয়ে ধুয়ে নিয়ে এসছি। এবার নুন হলুদটা মাখিয়ে রেখে দেবো। তার মধ্যে সজনে ডাঁটা, আলু এসব কেটে গুছিয়ে নেবো, মশলাগুলোও করে নেবো, তারপরে মাছের ঝোল টোল করে নেবো। ভালো করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ না রাখলে মাছটা ভালো লাগে না খেতে আমার, একটু নুন না বসলে। তাই ফার্স্টেই মাছটা নুন হলুদ মাখিয়ে রাখলাম।
বাবিন ওঠ, কিরে নটা বেজে গেছে, ওঠ তাড়াতাড়ি।
না।
কেন? ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, নটা বেজে গেল, এখনো বেটা ঘুমাচ্ছে। ওঠ।
সকালের টিফিনটা পরোটা আর তরকারি খেয়ে তাড়াতাড়ি অফিসে চলে যাবে আপনাদের দাদা। আমি তার জন্য একটু তাড়াতাড়ি করছি, অনেকদিন বাড়িতে ছিলাম না তো, যার জন্য চাটুটা মাজা হয়নি। চাটুটা দেখছি মাকড়সা ফাকড়সা উঠেছে, তা কড়াইটাকেই মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম, কড়াইয়ের মধ্যেই করে নেব। এ নাও, গরম গরম ভেজে ভেজে দিচ্ছি, খাও। একটাই দিয়ে গেলাম আমি, আর একটা বসিয়ে এসেছি, খাও।
কিরে, তোর তো ঘুমই ভাঙলো না, তা পরোটা তরকারি কে খাবে?
জানি না, পরে
খাবি না? ওঠ ওঠ, আবার শুয়ে পড়লো। উঠে শিগগিরই আগে ব্রাশ করে যা।
এখন তো গুড নাইট।
Good night. এখন কটা বাজে? দশটা বাজে, দশটা দশটা বাজে, এখনো গুড নাইট দিচ্ছে। ওঠ, বেলা দশটা বাজে, তাড়াতাড়ি।
ওর বাবা।
গরম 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 পড় দেবো তোকে একটু।
বন্ধুরা, সবার প্রথমেই দেখাচ্ছি গোটা লাল লাল টমেটো আর অল্প একটু আমসত্ত্ব। এই টমেটো আর আমসত্ত্বটাকে দিয়ে আমি প্রথমেই চাটনি করে নেব, কারণ চাটনিটা তো ঠান্ডা না হলে খাওয়া যায় না। প্রথমে আমি এই টমেটোগুলো ছোট ছোট করে কেটে চাটনিটাকে বসিয়ে নিই। এটা বসানোর জন্য আমি কড়াইতে তেলের ফোড়ন দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন। এবারে আমি টমেটোগুলোকে ছেড়ে দেবো ওই তেলে। টমেটোগুলো অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম আমি। এবার এই টমেটোটাকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়াতে মজে যাবে, তারপরে আমি যা যা দেওয়ার সবই দেবো। এভাবে কিছুক্ষণ হতে থাক, তারপরে আমি নামিয়ে দেখব। পর তুলে দেখছি টমেটোটা বেশ ভালোই নরম হয়ে মজে গেছে। এবার এতে আমি সামান্য পরিমাণে হলুদ দেব। হলুদটা দিয়ে একটু নাড়িয়ে দিই। এবার এতে দিয়ে দেবো চিনি। চিনিটা খুব আন্দাজ করেই দিচ্ছি, এখন আর চেখে দেখার সময় নেই আমার। এই চিনিটা একটু গলে আসলে তারপরে আমি দিয়ে দেবো অল্প একটু আমসত্ত্ব। আলাদা করে আর জল দেবো না, কারণ চিনিটা গলে গিয়ে অনেকটা জল ছাড়বে। চিনিটা দিয়েও গলে গেছে। এবার আমসত্ত্বগুলো টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, কারণ আমসত্ত্ব আগের থেকে দিয়ে দিলে পুরো গলে যায়। মেয়েটা আবার খুঁজে না পাইলে বলে মা আমসত্ত্ব দাওনি, আমসত্ত্ব দাওনি। এটা আর মেলাবো না, এরকম গোটা গোটাই থাকবে, তাহলে মুখে পড়বে, খেতে ভালো লাগবে। এইভাবেই চাটনিটা আমার হয়ে গেল। টমেটোর চাটনিটা হয়ে গেছে, ঢেলে রাখি। এই ফাঁকে আমি মশলাগুলো করে নিয়ে সজনে ডাঁটা পোস্তটাও বসাবো। ততক্ষণে রান্না হতে হতে আমার চাটনিটাও ঠান্ডা হয়ে যাবে। আলু আর সজনে ডাঁটা দিয়ে পোস্ত করব। তা পোস্তর জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত, সর্ষে, অল্প সাদা জিরে আর কাঁচা লঙ্কা। এগুলোকে ভালো করে শিলে বেটে আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, শিলে খুব সুন্দর মিহি করে পোস্ত, সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা সব আমি বেটে নিয়েছি। যেহেতু নিজে নিজে ক্যামেরা করে নিজেই মশলা বাটছি, তার জন্য বাটার সময় আর ধরা হয়নি। যাই হোক, বাটার পরেই মশলাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমি এইভাবেই বাটি।
সজনে ডাঁটা আর আলুগুলো পোস্ত করব বলে আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি।
জলে ভিজিয়ে না রাখলে আলুগুলোও যেমন কালো হয়ে যায় আর ডাঁটাগুলোও শুকিয়ে যাবে, খেতে অতটা ভালো লাগবে না। আর পাশেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ধুয়ে নেওয়াতে চাটনি করার পরে তো করছি, ধুয়ে নেওয়ার জন্য জল রয়েছে, একটু শুকালেই আমি তেল ঠেল দিয়ে ফোড়ন দিয়ে তারপরে আমি সজনে ডাঁটাটা বসাবো। পরিমাণ মতন সাদা তেল দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। কালো জিরাগুলো ভাজা হয়ে গেলে আমি তার মধ্যে প্রথমে আলুটা দেব। আলুগুলোর মধ্যে দেখুন নুনটাও দিয়ে রেখেছি, নুনটা মাখিয়ে নিই। আপনারা তো নিশ্চয়ই এতদিন দেখতে দেখতে জেনেই গেছেন আমি কোনো রান্নাতেই প্রথমে হলুদটা দিই না, কারণ হলুদটা দিলে তরকারি সহজে সেদ্ধ হতে চায় না। বেশ আলুগুলো ভাজা হয়ে নরম হয়ে গেলে আমি তখন হলুদটা দেব। এই বসন্তকাল, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, এই সমস্ত সময়েই সজনে ডাঁটাটা নতুন উঠবে। এই সময়টা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। প্রত্যেক দিন তার শুক্তোর সাথে খেলে ভাল লাগে না, আজকে তাই জন্য একটু পোস্ত করতে নিয়েছি। এইভাবে লাল করে ভাজার পরে আমি এই ডাঁটাগুলোর মধ্যেও নুন মাখিয়ে নিয়েছি, সেই ডাঁটাগুলোকেও দেবো। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করার পরে আমার আলুগুলো প্রায় লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেই সজনে ডাঁটাগুলো। এটা দিয়ে নাড়িয়ে নিয়ে এবার একটু আমার ঢেকে দিতে হবে। আর পাশে যেই বাটিতে আমি মশলাগুলো রেখেছি তাতে পরিমাণ মতন হলুদ, নুন আর চিনিটা মিলিয়ে রাখছি। ডাঁটাটা মোটামুটি মজে আসলে মশলাটাও দেবো। বেশ কিছুক্ষণ ধরেই ঢাকনা দিয়ে রেখেছিলাম, এবার দেখে নেওয়া যাক। বাহ, ঢাকনা দিয়ে ঢেকে ডাঁটাগুলোও ভাজা হয়ে এসছে। ডাঁটাগুলো তো একদম লাল করে ভাজার কোনো দরকার নেই। এবার আমি মশলাটাকে মিলিয়ে দিলাম।
এটা একটু নাড়াচাড়া দিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে আবার ঢেকে দেবো। ডাঁটা পোস্ত বা যে কোনো পোস্ত রান্না করাই খুব সহজ। মশলাটার সাথে কিছুটা জল মেলানোই ছিল, সেটা দিয়েছি। এবার আর অল্প পরিমাণে জলটা দিয়ে দিই, তাহলে ডাঁটা আর আলু সবই সেদ্ধ হয়ে যাবে। এটা তো আর ঝোল না, এটা গা মাখা মাখা নামালেই খেতে ভালো লাগবে। ভাজতে ভাজতেই আলু আর ডাঁটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে কিছুক্ষণ ধরে সেদ্ধ হতে দেবো। শিলে নিয়ে নিয়েছি রুই মাছ রান্না করার জন্য জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা। এবার এই মশলাটাকেও আমি বেটে তুলে রাখবো, তারপর বসাবো মাছের ঝোল। তিন চার মিনিট ধরে ঢাকনা দেওয়া রয়েছে। এবার এই ঢাকনাটাকে সরিয়ে দেখি, বাহ, বেশ ভালোভাবে ফুটছে, ঝোলঝোলি হয়ে গেছে, আজকাল মাখা মাখা হয়নি। যাই হোক, ভাত দিয়ে মেখে খেতে গেলে এইটুকুনি ঝোল ঝোল প্রয়োজন হয়। এই অবস্থায় আমি এবারে এটাকে নামিয়ে দেবো, আর বেশি শুকাবো না। বাবা, সুন্দর করে তো অরেঞ্জটাকে সাজিয়ে নিয়েছো। মেয়েটার ছুটি, রান্না করতে করতে এসে দেখছি কি করে। বাবা, নিজে নিজে ভালোই কমলা লেবুটাকে প্লেটে একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছে। ও আবার একটু ফলটা ভালোই খায়। দুপুরবেলা এই টাইমে যেহেতু স্কুলে থাকে তো এই টাইমটা ওর টিফিন খাওয়ার অভ্যাস, তাই এখন ফল খাচ্ছে। কি ফল টল খেয়ে ভাত খেতে হবে কিন্তু বাবা চলে আসলেই।
খাবো না, খাবো না।
এইসব বলতে না বাবা, খেয়ে নেবা। হ্যাঁ ঠিক আছে, তুমি খেতে থাকো, আমি মাছের ঝোল বসাই গিয়ে। মাছটা ভাজার জন্য কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। তেলটা বেশ ভালো করে গরমও হয়ে গেছে। ওই তেলটারে আমি এবার আগে খুন্তি দিয়ে সারা কড়াইতে ছড়িয়ে দেবো, তাহলে আর মাছ কোথাও লেগে যাবে না। এভাবে এক এক করে মাছগুলোকে আমি লাল করে ভেজে ভেজে তুলে রাখবো। প্রথমে তিন টুকরো দিলাম, আবার বাকি যেটা আছে পরে দিয়ে ভাজবো। এভাবে তিনটে মাছ ভেজে তুলে নিয়েছি, আর বাকি মাছও কড়াইতে দিয়ে প্রায় ভাজা হয়ে গেছে। আজকে প্রথমে পরোটা বানিয়েছিলাম, ওই পরোটাটা আজকে কড়াইতেই করেছি বলে আমার কড়াইটা আজকে পুড়ে লাল লাল হয়ে গেছে, মাজতে গেলে আজকে কষ্ট হয়ে যাবে।
কি তোমার তুমি
আমি এই যে মাছের ঝোল করব বলে শোনা মাছ ভাজা বসিয়েছি।
আমাকে ওয়ান পিস মাছ দেবে।
আচ্ছা আচ্ছা দেবো, দাঁড়াও আমি একটুখানি এই মাছ ভাজাটা তুলে নিই।
ঠিক আছে।
ভাজাগুলো তো তুলে নিয়েছি, এবারে যেই তেলটা বেঁচে আছে ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো। এই ফোড়নটা ভাজা হতে হতে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো বেশ ভেসে উঠেছে, এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো। আলুতে আমি নুনটাও মাখিয়ে নিয়েছি। আলুটা ভাজা হওয়ার জন্য বা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে নিই। এইভাবে কিছুক্ষণ হতে থাক। এদিকে যেই বাটিটার মধ্যে আমি মশলাটা তুলবো তাতে আগের থেকে এই নুন আর হলুদ দিয়ে নিয়েছি। মশলাটাও বাটা হয়ে গেছে, এবার মশলাটাকে আমি তুলে নেব। এটা আলু ভাজা হয়ে গেছে, এবার এই তেলের মধ্যে আমি পটলগুলোকেও দিয়ে নেব। আলু আর আলাদা করে তুলবো না। আলুগুলোকে সাইডে সাইডে রেখে পটলগুলো মাঝখানে দিয়ে ঢেকে দেবো, ভাজা হয়ে যাবে পটলগুলো। নেড়ে তো দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে আমার রান্নাটা। এইভাবে বেশ কিছুক্ষণ ধরে ঢাকা দিয়ে আলু পটলগুলো লাল করে ভেজে নিয়েছি। এবারে এর সাথে মশলা দিয়ে কষিয়ে নেব। এই গরমের দিনে বেশ আলু পটল দিয়ে পাতলা করে মাছের ঝোল করলে ভালোই লাগে খেতে। এটা পেটের জন্যও ভালো, শরীরের জন্যও ভালো। গরমের দিনে তো বেশি তেল মশলা খাওয়া যায় না, খাওয়াটা ঠিকও নয়। মশলার মধ্যে আপনারা দেখলেন আমি নুন হলুদ মিলিয়েই নিয়েছিলাম। এবার ওই মশলা একই সাথে কষিয়ে দেবো। মশলাটা কষাতে কষাতে আপনাদের দাদা চলে এসছে, ওর সঙ্গে আবার একটু কথা বলতে গিয়ে আবার ঝোলটাও দিয়ে দিয়েছি, যেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। যাই হোক, ঝোলটা দেওয়া হয়ে গেছে, এবার ঢাকনাটা দিয়ে দেবো। ঝোলটা ফুটতে থাক, তারপরে মাছ দেবো। ঢাকনাটা তুলে দেখি আর ঝোল বেশ ফুটে এসছে। একটু আলু আর পটলটাকেও দেখে নিই সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু পটলও মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এবারে আমি মাছগুলোকে ছেড়ে দেবো এক এক করে।
এভাবে খানিকক্ষণ ফুটিয়ে নিলেই আমার ঝোল রেডি হয়ে যাবে। এতে আর আজকে আমি গরম মশলা দেব না, এই অবস্থাতেই নামিয়ে দেবো। ঢাকনাটা তুলে দেখি, হ্যাঁ মাছ দেওয়ার পরেও ফুটে গেছে, আমার ঝোল রেডি। এবার নামিয়ে খেতে দিয়ে দেবো। তোমার তো অফিসে দেরি হয়ে যাবে, তাই তোমাকেই আগে দিয়ে দিলাম, মেয়ে আর আমি পরে খাবো।
বলো কেমন হয়েছে?
বন্ধুরা, আজকে যে কটা আইটেম মিলি রান্না করেছে সব কটাই ভালো হয়েছে। ভালো না হলে ভালো বলি না, আমি ওকেও বলে দিই যে ভালো হয়নি আজকে। যাক, আজকে ভালো হয়েছে আলু পটল দিয়ে রুই মাছের ঝোলটা। তার আগে সজনে ডাঁটা আলু দিয়ে ওটাও খুব ভালো হয়েছে খেতে। যাই হোক, মিলি তো একা একাই রান্না করে, মানে একা একাই ক্যামেরা করছিল। যাই হোক, কোনো ভুল টুল হলে নিজেদের লোক মনে করে, বন্ধু মনে করে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আজকের ভিডিওটা বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।